দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে আয়োজিত হওয়ার কথা থাকলেও ভারত সরকারের Cricket দলকে পাকিস্তানে না পাঠানোর সিদ্ধান্তের ফলে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, খেলাধুলা অবশ্যই একটি শক্তিশালী এবং সংযোগকারী শক্তি। এই দপ্তর সত্যিকার অর্থে ক্রীড়া কূটনীতির ভূমিকাকে অগ্রাধিকার দেয়, যা মানুষকে সংযুক্ত করতে পারে। এটি এমন কিছু যা মার্কিন পররাষ্ট্র দপ্তরের জন্য অবিশ্বাস্য রকমের গুরুত্বপূর্ণ। দু হাজার আট সালের পর ভারত রাজনৈতিক দ্বন্দ্বের কারণে পাকিস্তানে দল পাঠায়নি। সামনে চ্যাম্পিয়ন ট্রফি, যেটা বিশ্বকাপের পর ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ প্রতিযোগিতা। ভারত এই টুর্নামেন্টে খেলতে পাকিস্তানের দল পাঠাতে অস্বীকার জানিয়েছে। বর্তমানে চ্যাম্পিয়ন ট্রফির ভবিষ্যৎ নির্ভর করছে দুই দেশের মধ্যে আলোচনার উপর। যদিও বর্তমান পরিস্থিতি বলছে ভারত অবস্থান অপরিবর্তিত থাকলে টুর্নামেন্টের আয়োজন, স্থান বা কাঠামো পরিবর্তন হতে পারে। তবে ভারত পাকিস্তান এই বিরোধী ক্রীড়া জগতে নতুন নয়। পাকিস্তান দল দু হাজার ষোলো ও দু হাজার তেইশ সালে ভারতের মাটিতে বিশ্বকাপ খেললেও ভারত দল দু হাজার আট সালের পর আর কখনোই পাকিস্তানে সফর করেনি। এর ফলে পাকিস্তান আগেও বেশ কয়েকবার তাদের স্বাগতিক অধিকার হারিয়েছে, যেমন দু হাজার তেইশ সালের এশিয়া কাপ। এখন দেখার বিষয় ভারত পাকিস্তান ক্রীড়া রাজনীতির জটিল এই সংকট কীভাবে সমাধান করে Cricket সর্বোচ্চ সংস্থা আন্তর্জাতিক Cricket কাউন্সিল আইসিসি। ইতিমধ্যে ভারতীয় বোর্ডকে বিসিসিআই চিঠি দিয়েছে পাকিস্তান কেন যাবে না, সেটার আনুষ্ঠানিক ব্যাখ্যা ভারতীয় বোর্ডের কাছে চেয়েছেন আইসিসি। তবে আগে ভারতের Cricket বোর্ড বিসিসিআই Cricket নিয়ন্ত্রণ সংস্থা আইসিসিকে জানিয়েছে সরকার পাকিস্তান দল পাঠাতে মানা করছে। ভারত সরকার এই সিদ্ধান্ত জানার পর চ্যাম্পিয়ন ট্রফির সূচি প্রকাশ স্থগিত করা হয়েছে। প্রাথমিক সূচি অনুযায়ী আগামী বছরের উনিশ ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা আট দলের এই টুর্নামেন্ট।